ভাগ হচ্ছে সাইফ আলী খানের পারিবারিক সম্পত্তি। বারোশো কোটি টাকার সম্পত্তিতে ঠিক কত ভাগ রয়েছে সোহার, আর কেনই বা সোহা সাইফ আলী খানের থেকে কম সম্পত্তির ভাগিদার? বারোশো কোটির পতৌদি প্যালেসে সোহা আলী খানের ভাগ মাত্র দুটি কামরা। জেনারেটর রুমই সোহার অ্যাপার্টমেন্ট। বিপুল ঐশ্বর্যের মাঝেও মিলল একটা ক্ষুদ্র অংশ। প্রাসাদের একচ্ছত্র মালিক সাইফ, সোহার ভাগে শুধু স্মৃতি আর সামান্য জায়গা। তাহলে কি সম্পত্তির ভাগে কষ্ট পেয়েছেন সোহা? দেখুন। পতৌদি পরিবারের ঐতিহ্যবাহী প্রাসাদ পতৌদি প্যালেস বহু বছর ধরেই আলোচনার কেন্দ্রবিন্দু। বারোশো কোটি টাকার এই ঐশ্বর্যশালী প্রাসাদ শুধু একটি বাড়ি নয়, এটি ইতিহাস ও সংস্কৃতির এক অমূল্য প্রতীক। নবাব মনসুর আলী খান পাতৌদির আমলে এই বাড়ি ভাড়া দেওয়া হয়েছিল একটি বিলাসবহুল হোটেল হিসাবে। সেই সময় থেকে আজ পর্যন্ত এই প্রাসাদের গুরুত্ব কমেনি, বরং সময়ের সঙ্গে সঙ্গে এর মর্যাদা আরও বেড়েছে। অভিনেত্রী সোহা আলী খান সম্প্রতি এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, তার ভাগে এই বিপুল সম্পত্তির খুব সামান্য অংশ এসেছে। তিনি স্পষ্ট করে জানান, এই প্রাসাদের মধ্যে মাত্র একটি ছোট্ট দুই কামরার জায়গা রয়েছে, যা একসময় জেনারেটর রুম হিসাবে ব্যবহৃত হতো, আর সেটিই তার অ্যাপার্টমেন্ট। পরিবারের বিপুল ঐতিহ্যের তুলনায় এটি নগণ্য হলেও সোহা এতে কোনো আপত্তি দেখাননি। প্রশ্ন উঠেছে, কেন এত বড় বাড়ির মালিকানা প্রায় পুরোটাই সাইফ আলী খানের হাতে গেল? এ বিষয়ে সোহাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল, তিনি জানান, সম্পত্তি নিয়ে তার কোনো অভিযোগ নেই। তিনি কখনো ভাইয়ের কাছে এ নিয়ে প্রশ্ন তোলেননি। তার মতে জীবনে মুকুট বা সিংহাসনের কোনো প্রাসঙ্গিকতা নেই। তার কাছে সবচেয়ে বড় শিক্ষা ছিল পরিবারের সমান মর্যাদার পরিবেশ। সোহা বলেছেন, তাদের পরিবারে ছেলে মেয়ের মধ্যে কখনো বৈষম্য করা হয়নি। ছোটবেলা থেকেই তিনি শুনেছেন, মেয়েরা বাইরে গেলে কালো হয়ে যাবে কিংবা মেয়ে হয়ে কি করা যাবে আর কি করা যাবে না, এই ধরনের সংকীর্ণ মানসিকতা তাদের পরিবারে কোনোদিনও ছিল না। বরং তারা সবসময় স্বাধীনভাবে নিজের সিদ্ধান্ত নেওয়ার সুযোগ পেয়েছেন। তিনি আরও বলেন, তার বাবা মনসুর আলী খান পাটৌদি ছিলেন এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারের সন্তান, কিন্তু তার চিন্তাধারা ছিল অত্যন্ত প্রগতিশীল। এই মানসিকতার কারণেই সোহা ও তার বোন সবসময় নিজেদের মতো করে জীবন গড়ে তুলতে পেরেছিলেন। অন্যদিকে সৈফ আলী খানই এই প্রাসাদের একমাত্র মালিক। পিতার মৃত্যুর পরে তিনি ফের এর মালিকানা দাবি করে আবেদন করেন এবং বর্তমানে পুরো বাড়িটি তার নামেই রয়েছে। সৈফ এই প্রাসাদের একটি বড় অংশ নতুন করে গড়ে তুলেছেন। এখানে পূর্বপুরুষদের সংগ্রহ করা ঐতিহাসিক ও মূল্যবান জিনিসপত্র সংরক্ষণ করা হবে। এর মাধ্যমে পতৌদি পরিবারের উত্তরাধিকারকে আরও দৃঢ়ভাবে ধরে রাখার পরিকল্পনা করছেন তিনি। পতৌদি প্যালেসের ইতিহাসও যথেষ্ট আকর্ষণীয়। এই বাড়ি কেবল একটি প্রাসাদ নয়, এটি একসময় ছিল নবাবী গৌরবের প্রতীক। এখানে বহু গুরুত্বপূর্ণ অতিথি থেকেছেন, বহু রাজকীয় আয়োজন করা হয়েছে। সুতরাং এই প্রাসাদ কেবল সম্পত্তি নয়, ভারতীয় ইতিহাসের এক অঙ্গও বটে। যদিও বাড়িটির অর্থনৈতিক মূল্য আজ প্রায় বারোশো কোটি টাকা, তবুও এর ঐতিহাসিক মূল্য কোনো অঙ্ক দিয়ে মাপা যায় না। নবাব পরিবারের শিকড় এই বাড়ির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, ফলে সৈফের মালিকানার পাশাপাশি পরিবারের আবেগও সমানভাবে এখানে জড়িয়ে রয়েছে। সোহা আলী খানের বক্তব্য স্পষ্ট, তিনি ব্যক্তিগতভাবে সম্পত্তির লড়াই বা ভাগাভাগি নিয়ে কখনো আগ্রহী নন। তার জীবনধারাই ভিন্ন, পড়াশোনা থেকে অভিনয় সব ক্ষেত্রেই তিনি নিজেকে গড়ে তুলেছেন নিজের যোগ্যতায়। তাই ভাই সৈফের কাছে প্রাসাদের বড় অংশ থাকা নিয়ে তার কোনো ক্ষোভ নেই। তিনি এটাও বোঝাতে চেয়েছেন যে সম্পত্তি পাওয়া বা না পাওয়া তার কাছে বড় বিষয় নয়, বরং তিনি গর্বিত যে তিনি এমন এক প্রগতিশীল পরিবারে জন্মেছেন যেখানে নারীদের কখনো অবহেলা করা হয়নি। তার কাছে এই মানসিকতার গুরুত্বই অনেক বেশি। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.